হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থাকি আপনাদের সবাইকে স্বাগতম। আইজ আমি বেগুন দিয়ে একটি কই মাছের কারি, তাহলে দেখিলউক্কা কিলা আমি সিলেটি পদ্ধতিতে রেডি করি। প্রথমে আমি মাটির চুলা দেখো আমি পরিমাণ মতো একটি কড়াইর মাঝে সয়াবিন তেল দিলাইলাম। এরপরে দিলাইলাম 3 চামচ পেঁয়াজ বাটা। এখন আমি পরিমাণ মতো লবণ দিলাইমু। এখন আমি হালকাভাবে সুন্দর করে একটু লাড়িয়া দিমু। এরপরে এখন দিলাইমু বাকি মশলাগুলা। প্রথমে আমি দিলাইলাম হলুদ 1.5 চামচ, এরপরে দিলাইলাম বাহর আমি 2 চামচ, এরপরে দিলাইমু মরিচ আমি 2 চামচ। এখন আমি সুন্দর করে সকল মশলাগুলো একলগে মিক্স করিমু। একটু হালকাভাবে আমি লাড়মু, আগুনটা একটু কমাইলিমু। অদক্কা মশলাগুলা খুব সুন্দরভাবে মিক্স অই গেছে পেঁয়াজের লগে। অদক্কা তেল বাইসা উঠছে উপরে মশলার। এখন আমি পরিমাণ মতো এফুটা পানি দিলাইমু, দিয়া মশলাটা একটু হালকাভাবে জাল দিমু। এখন গুড়াত রাখমু আমি 2 মিনিটর লাগি। 2 মিনিট পরে অদক্কা খুব সুন্দর একটি বলক উঠছে। এখন আমি বেগুন গুন দিলাইলাম, আমি আগে কাইট্টা ধুইয়া রাখছিলাম। এখন সুন্দর করি আমি একটু লাড়া দিয়া গুড়াত রাখমু আবার কিছু সময় লাগি, তো সব দিকে মশলা যাতে না লাগে লাগে আমি দিলাইলাম। দেখা 2 মিনিট পরে, কিছু সময় পরে হালকা আমি একটু পানি দিলাম, দিয়ে এখন আমি গুড়াত রাখমু আরও কিছু সময় লাগি। কিছু সময় পরে অদক্কা খুব সুন্দর একটি সিদ্ধ অই গেছে তরকারিটা। এখন আমি মাছ দিলাইলাম। আমি মাছ বাইজ্জা দিলাম, কারণ কই মাছটা বাইজ্জা দিলে বেগুনের মাঝে খুবই ভালা একটা ফ্লেভার বার হয়, এর লাগি। এখন গুড়াত রাখমু আরও কিছু সময় লাগি। অতক আমরা রই গেল তরকারিটা। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়া আমরা আরও কিছু সময় জাল দিয়া আমরা সালামটা লামাইলিমু। এখন গুড়া দিলাইলাম কিছু সময় পরে, অত অই গেল আমরার কারিটা। খুবই মজাদার এই রেসিপিটা। আপনারা সকল আমার চ্যানেলটি লাইক ও শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা আর পুরা ভিডিওটা দেখবা। আর আপনারা সকল ভালা থাকবা আর আমার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।